স্যার, আমি আমি তুফান না।
বর্তমান সময়ে ঈদে যে কয়টি সিনেমা মুক্তি পেয়েছে তাদের মধ্যে অন্যতম শাকিব খানের তুফান সিনেমা, যা রীতিমতো ভক্ত ও সিনেমাপ্রেমী দর্শকদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। আর তুফান সিনেমার বাজেট এবং অভিনেতা ও অভিনেত্রীরা কে কত টাকা পারিশ্রমিক নিয়েছে এই নিয়ে যেন ভক্তদের মাঝে জানার আগ্রহের কৌতূহলের কোনো শেষ নেই। তাই আজকের ভিডিওতে আপনাদের সামনে আমরা তুলে ধরব তুফান সিনেমার বাজেট এবং অভিনেতা ও অভিনেত্রীরা কে কত টাকা পারিশ্রমিক নিয়েছে এ সকল তথ্য। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। রায়হান রাফি পরিচালিত শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত বর্তমান সময়ে আলোচিত এবং প্রশংসিত সিনেমা তুফান। চরকি, আলফা I, S B F তিনটি প্রযোজনা সংস্থান মিলে সিনেমাটি নির্মাণ করেন। আর সিনেমাটির পরিচালনা করেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পরিচালক রায়হান রাফি। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায়, ব্যবসা সফল ব্লকবাস্টার এই সিনেমাটি নির্মাণ করতে খরচ হয়েছে দশ কোটি টাকার উপরে। আর এই সিনেমার বেশিরভাগ অর্থই খরচ করা হয় দৃশ্য ধারণের পেছনে। দুর্ধর্ষ অ্যাকশন আর ধুমধারাক্কা গান যেন বাজিমাত করেছে এই সিনেমাকে। চলুন জেনে নেওয়া যাক এই সিনেমায় অভিনেতা ও অভিনেত্রীরা কে কত টাকা পারিশ্রমিক নিলেন। বর্তমান সময়ে গুণী অভিনেতা শহীদুজ্জামান সেলিম তুফান সিনেমায় পারিশ্রমিক হিসেবে তিনি নিয়েছেন দশ লক্ষ টাকা। বাংলাদেশের একমাত্র দুর্ধর্ষ ভয়ঙ্কর ভিলেন হিসেবে যার পরিচিতি মিশা সওদাগর, তিনি তুফান সিনেমায় পারিশ্রমিক হিসেবে নিয়েছেন বারো লক্ষ টাকা। মনপুরা খ্যাত অভিনেতা ফজলুর রহমান বাবু, যাকে অভিনেতা ও সঙ্গীত শিল্পী হিসেবে সবাই চিনে থাকেন, এই গুণী অভিনেতা এই সিনেমায় নয় লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। আয়নাবাজি ছবিতে দুর্দান্ত পারফরমেন্স করার পর এবার শাকিব খানের সাথে জুটি বাঁধলেন নাবিলা, আর তাই তো যেন বাজিমাত করে দেন তিনি। আর এই গুণী অভিনেত্রী এই ছবির জন্য পারিশ্রমিক নিয়েছেন পনেরো লক্ষ টাকা। গুণী পরিচালক রায়হান রাফি তার প্রত্যেকটা ছবি হয়ে থাকে ব্যবসা সফল, আর তিনি এই কাজের পারিশ্রমিক হিসেবে নিয়ে থাকেন কত টাকা এটাও কিন্তু অকল্পনীয়। তিনি নিয়ে থাকেন একটি সিনেমায় পরিচালনা করার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। বর্তমান সময়ে কলকাতার যে কজন অভিনেত্রী আছেন তাদের মধ্যে অন্যতম অভিনেত্রী হচ্ছেন মিমি চক্রবর্তী। রীতিমতো তুফান সিনেমার তার আইটেম সং ও অভিনয় যেন দর্শকদের মন ভরিয়ে দিয়েছে। গুণী এই অভিনেত্রী তুফান সিনেমা থেকে পারিশ্রমিক নিয়েছেন পঁয়ত্রিশ লক্ষ টাকা। বর্তমানে প্রত্যেকটি সিনেমায় যেন চঞ্চল চৌধুরীর রাজত্বই দেখা যায়। চঞ্চল চৌধুরীর অসাধারণ অভিনয় যেন রীতিমতো মুগ্ধ করে সবাইকে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় এই গুণী অভিনেতা তুফান সিনেমা থেকে প্রায় পঁচিশ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন।
বাংলা চলচ্চিত্রের একমাত্র সুপারস্টার শাকিব খান তার পঁচিশ বছরের কেরিয়ার একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন তার দর্শক ও ভক্তদের। শাকিবের সিনেমা দেখার জন্য তার ভক্তরা চাতক পাখির মতো অপেক্ষা করতে থাকে কবে আসবে শাকিব খানের সিনেমা। বর্তমান সময়ে শাকিব খান প্রত্যেকটি সিনেমার জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন তা শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। বর্তমান সময়ে শাকিব খান একটি সিনেমার জন্য এক কোটি বিশ লাখ থেকে এক কোটি চল্লিশ লক্ষ টাকার মতো পারিশ্রমিক নিয়ে থাকে এবং তুফান সিনেমায় আরও অনেক অভিনেতা ও অভিনেত্রীরা অভিনয় করেছেন, তারাও নিয়েছেন অসংখ্য টাকা। প্রিয় ভিউয়ার্স, তুফান সিনেমার অভিনেতা ও অভিনেত্রীদের পারিশ্রমিকের এ সকল তথ্য অনলাইন পোর্টাল থেকে নেওয়া। আর এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই তুই কি ডারে?